ঈদ এলো মানুষের জন্য, ঈদ এলো জীবনের জন্য। ঈদের আনন্দ যে ভাগ করে নেয়, ঈদের আনন্দ যে ভাগ করে নেয়, সে জন আসলেই ধন্য, সে জন আসলেই ধন্য। ঈদ এলো মানুষের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মিজানুর রহমান, বাংলাদেশ জামাত ইসলামী শাহজাদপুর উপজেলা শাখার আমির, সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ -৬ শাহজাদপুর উপজেলার জন্য আমাকে কেন্দ্রের পক্ষ থেকে একজন মনোনীত প্রার্থী হিসেবে, এমপি প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। আমি শাহজাদপুরের সকল জনগণকে আগামী ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং সালাম এবং হিন্দু ভাই বোনদেরকে আমার পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা রইল। আজকে আমাদের দেখতে দেখতে একটি মাস মহাপবিত্রতম মাহে রমজান অতিবাহিত হয়ে যাচ্ছে। আগামী দুদিন পরেই ঈদুল ফিতর আসছে। ঈদুল ফিতরের যাতে সবাই আমরা একসাথে সুন্দরভাবে আনন্দ করতে পারি, প্রতিবেশী আমাদের যে সমস্ত ভাইজানরা আছে সকল প্রতিবেশীদেরকে এবং দরিদ্র মুসলিম যারা আছে সকলকে নিয়ে যেন আমরা একসাথে ঈদ আনন্দ উপভোগ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং সেই সাথে যেহেতু এই একটা সুন্দর কল্যাণময় একটা দিয়ে রাত গেল লাইলাতুল কদর, এই লাইলাতুল কদর সহ সামনে রাত আছে একটা, লাইলাতুল কদর যেন উদযাপন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। সেই সাথে আমরা শাহজাদপুরে যেন একজন ভালো মানের, একজন ভালো, একজন ইমানদার, একজন সৎ এবং যোগ্য নেতৃত্বকে বাছাই করে আগামী বাংলাদেশ তথা শাহজাদপুরকে একটা সুন্দর শাহজাদপুর উপহার দিতে পারি, সন্ত্রাস, চাঁদামুক্ত, মাদকমুক্ত এবং শিক্ষা বান্ধব পরিবেশ যেন গড়তে পারি। এই জন্য আমি সকল শাহজাদপুরের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আমার জন্য দোয়া চাচ্ছি। আপনারা একটু দোয়া এবং সেই সাথে সকল দল দেখা হয়েছে, এইবার একটু আমরা অন্য কিছু বেছে নিয়ে শাহজাদপুর একটা সুন্দর শাহজাদপুর উপহার দেওয়া যায় কি না, এজন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমার দেশ এবং বিদেশে যে সমস্ত ভাই থাকেন, সকল বিদেশি ভাইদেরকেও আমরা বলবো, আসুন বাংলাদেশকে যে সুন্দর শাহজাদপুর করার জন্য আমরা সবাই একে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেন ভালো কাজ করতে পারি এবং সেই আশাবাদ ব্যক্ত করছি। সেই সাথে আমাদের সন্ত্রাস চাঁদামুক্ত এবং আমাদের কোনো রাস্তাঘাট উন্নয়ন করার জন্য যা যা করা দরকার সেই কাজ করতে গিয়ে কোনো কমিশন, কোনো চাঁদা এখানে কোনো আদায় করা হবে না। সকল বা চাঁদাবাজ মুক্ত একটা সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত শাহজাদপুর উপহার দিতে পারি, এই জন্য সবার জন্য দোয়া এবং সকলকে একটু আমার সহযোগিতা করার উদাত্ত আহ্বান জানিয়ে আবারও ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।